আসসালামু আলাইকুম। একটু কথা বলি, একটু কথা বলি। কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি।
একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন, দুজনই আসেন, দুজনই আসেন। এ হাতে কি এগুলো দেখি?
ওই
ও ভিক্ষা করছেন?
হ্যাঁ হ্যাঁ,
চাউল, চাউল, চাউল। আপনার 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 ব্যাগে কি দেখি?
বুঝলে
বাসা থেকে বের হয়েছেন কখন?
সকালে
সকালে।
সকালে বের হয়েছেন, চাউল পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
পেয়েছি তো।
এক কেজি চাউল হবে?
হবে।
এক কেজি হবে। আচ্ছা, আজ আপনাদের সাথে একটা গেম খেলবো, বুঝছেন? এদিকে আসেন, এদিকে আসেন। এই আপনারা ওই পাশে যান। আচ্ছা, এই যে এইখানে এইখানে দুইটা টিকিট আছে, আপনি চলে আসেন, এ পাশে আসেন, উনি আবার আগে নিয়ে নিতে পারেন তো। এই যে এখানে দুইটা টিকিট আছে, বুঝছেন? ঠিক আছে, এ পাশে আসেন একটু। এখানে দুইটা টিকিট আছে, বুঝছেন? এখানে কে কোনটা নেবেন, যার ভাগ্যে যেটা আছে সেটা পাবেন, কোনো দুঃখ করা যাবে না, কোনো মনে কষ্ট নেওয়া যাবে না, ঠিক আছে? ভাগ্য পরীক্ষা, ঠিক আছে? কোনটা নেবেন? কে আগে নেবেন বলেন?
যাও বাবা,
কে আগে নেবেন? আপনি নেবেন? আপনি নেবেন? আচ্ছা নেন, এই দুটোর মধ্যে একটা নেন, একটা নেন আপনি। আচ্ছা আচ্ছা, আপনি এটা নেন। দেখেন তো কি আছে এর মধ্যে। আচ্ছা আপনি আগে খুলেন, আপনি আগে খুলেন, আপনি আগে নিয়েছেন, আপনি আগে খুলেন। কি আছে?
বাবা চিনতে পারছি না, চিনতে পারি না, চিনতে পারি না।
কি আছে দেখি? বাবারে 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 বাবারে, পাঁচশো টাকা। কত টাকা? পাঁচশো টাকা। এটা আপনার। দেখি আর আপনার ভাগ্যে কি আছে? আহা, আপনি পাচ্ছেন একশো টাকা। কি মন খারাপ হচ্ছে?
না, কেন মন খারাপ হবে?
হ্যাঁ, এই যে বলেছি ভাগ্য পরীক্ষা, ঠিক আছে?
হয়
আচ্ছা, এই এই বৃদ্ধ বয়সে আপনি হাঁটতেও পারছেন না, আপনি একটু হাঁটতেও পারছেন না ঠিক মতো,
কি করবো বাবা?
হয়,
তারপর ভিক্ষা করতে আসেন। ছেলে সন্তান নাই আপনার?
না বাবা, না বাবা রে, দুটা।
ছেলে নাই? কয়টা মেয়ে বিয়ে শাদী দিয়েছেন গ্রামে?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আচ্ছা, আপনি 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 হচ্ছে এই যে পাঁচশো টাকা পেয়েছেন, হ্যাঁ, এইটা আপনার। আর আপনি একশো টাকা। কি মন খারাপ হচ্ছে বাবা?
না না, যার ভাগ্যে যেটা উঠে।
হ্যাঁ, যার ভাগ্যে যেটা আছে। হ্যাঁ, আপনাদের সহযোগিতা করার উদ্দেশ্য নিয়েই আপনাদের দেখলাম যে আপনি অনেক কষ্ট করে হাঁটে যাচ্ছেন, হাঁটতেও পারছেন না। আপনার পায়ে কি কোনো সমস্যা?
আমার অসুখ
অসুস্থ? কতদিন ধরে অসুস্থ পায়ের?
মেলা দিন হলে অসুখ, মেলা দিন হলে ওষুধ অনেক খাচ্ছি আর বেড়াচ্ছি।
অনেকদিন ধরে। আচ্ছা, কি বান্ধবী নাকি একসঙ্গেই আছেন?
না, এক জায়গার গ্রামে রয়েছে, খারাপ
না, খারাপ।
এক গ্রামেরই, এক গ্রামেরই। আচ্ছা ঠিক আছে, আগামীতে আবারও ইনশাআল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
করিও বাবা।
যান আপনারা, যান। ঠিক আছে, ঠিক আছে।